ঘূর্ণায়মান লগের গায়ে খোদাই চলে ধারালো বাটালির ছোঁয়ায়। জুৎসই বাটালির ছোঁয়ায় কাঠের মাংসল অংশ অপসারিত হয় ছিলকা হয়ে। দক্ষ হাতের মুন্সিয়ানায় দারুশিল্পী গড়েন দরকারি বেড় এবং ভাঁজ। ভাঁজগুলো আরও স্পষ্ট হয় রঙিন সুতার রঙে। খোদাই এবার লগের ভেতরের দিকটায়। ভিন্ন মাপের বাটালির ব্যবহার এখানে। শিরিষ কাগজের ছোঁয়ায় মসৃণ হয় গা। এবার মোম পালিশ এবং বার্নিশ। বার্নিশ শেষে মেলে কাঙ্ক্ষিত দারুপণ্য।